দিল্লির লালকেল্লার ঘটনার পর হাই এর্লাট রাজ্য পুলিশে। জেলা জুড়ে শুরু হয়েছে নাকা চেকিং। ধূপগুড়িতে একাধিক জায়গাতে নাকা তল্লাশি পুলিশের। আইসি অনিন্দ্য ভট্টাচার্যের নেতৃত্বে বিশেষ দল শালবাড়ি নাকা চেকিং পয়েন্টে সমস্ত গাড়িতে নাকা তল্লাশি চালায়। অন্য রাজ্য থেকে আসা বাসে উঠে তল্লাশি চালায় পুলিশ কর্মীরা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে বিভিন্ন রাস্তায় শুরু হয়েছে নাকা চেকিং। পাশাপাশি শহরের বিভিন্ন হোটেল ও লজে শুরু হয়েছে তল্লাশি। সেখানে থাকা আবাসিকদের পরিচয়পত্র, নথিপত্র খতিয়ে দেখা হচ্ছে। গুরুত্বপূর্ণ ভবন, সরকারি দফতর এবং ঘনবসতিপূর্ণ এলাকায় বাড়ানো হয়েছে নজরদারি। রবিবার সন্ধ্যায় দিল্লির লালকেল্লাতে দাঁড়িয়ে থাকা একটি গাড়িতে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের পরে আগুন ধরে যায় আশপাশে দাঁড়িয়ে থাকা আরও তিনটি গাড়িতে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় দমকল ও উদ্ধারকারী দল। সূত্রের খবর, মৃতের সংখ্যা অন্ততপক্ষে 9 জন, আহত একাধিক।
আমাকে চেনো? তোমাদের বাড়িতে মাঝে মাঝে যাই তো। ফালাকাটার থেকে
কোথা থেকে এসছেন?
বাড়িতে আমাদের এখানে শিলিগুড়ি।
আপনি কোথা থেকে এসছেন?
ডাক্তার দেখাইতে গেছিলাম।
ডক্টর?
বোম ব্লাস্ট হয়েছে।
ডক্টর কোথায় দেখাইতে গেছেন?
শিলিগুড়ি কি জায়গা বলে?
শিলিগুড়ি মেডিকেল?
না, না।
নার্সিং হোমে?
হ্যাঁ, প্রাইভেটে।
আমার ব্যাগ ওটা আমার।
হ্যাঁ? নেপাল। নেপাল কবে? কাগজ আছে? এটা এমনি সাধারণ দেখো। মানে নেপালে যে গেছে।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.